রাতভর অভিযান চালিয়ে বালি পাচার করার সময় কুড়িটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করল রামপুরহাট থানার পুলিশ। গতকাল রাত থেকে আজ পর্যন্ত রামপুরহাট থানার বিভিন্ন এলাকায় বালি বোঝাই ট্রাক্টরগুলিকে আটক করে পুলিশ। বর্ষার মরশুমে নদী থেকে বালি তোলা বন্ধ, তার সত্ত্বেও নদী থেকে লুকিয়ে বালি তুলছিল এই ট্রাক্টরগুলি এবং বীরভূমের নারায়ণপুর সহ বেশ কয়েকটি এলাকায় ব্রাহ্মণী নদী থেকে অবৈধভাবে বালি পাচার করা হচ্ছিল। অভিযোগ আসতেই অভিযানে নামে রামপুরহাট থানার পুলিশ আধিকারিকরা। সেই অভিযান চালানোর সময় কুড়িটি বালি বোঝাই ট্রাক্টরকে আটক করা হয়। আজ দুপুর পর্যন্ত বালি বোঝাই ট্রাক্টরের মালিকেরা বালির কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তবে এই ট্রাক্টরের চালকরা সকলেই পলাতক। পুলিশকে দেখে ট্রাক্টর দাঁড় করিয়ে পালিয়ে যায় তারা। ট্রাক্টরে করে এই বালি কোথায় পাচার করা হচ্ছিল, কী উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল, সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। শুধু কি এটাই প্রথম, নাকি এর আগেও এরা বালি পাচার করেছে, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
কুড়িটা কুড়িটা কুড়িটা। হ্যাঁ।